গুড মর্নিং, এখনও গুড মর্নিং বলার টাইম আছে, ওই জন্য গুড মর্নিং বলতে চলে আসলাম। এখন বাজে এগারোটা বাইশ, আজকে হচ্ছে বাইশে এপ্রিল। তো উঠেছি অনেক সকালে বলবো না, তার কারণ অনেক সকালে উঠে আবার শুয়ে পড়েছি ধপাস করে গিয়ে, আর বলো না এরমই করি আমি। তো সকালে ছটায় উঠেছিলাম, সারা রাত এসি চলেছে। ছটার সময় ঘুম ভেঙেছে, উঠে দেখি এসি চলছে। তাড়াতাড়ি এসিটা বন্ধ করে তারপরে বাথরুম করে আবার এসে শুয়ে পড়েছি। নটার সময় ঘুম থেকে উঠেছি। এইবার তো মজা, নটার সময় ঘুম থেকে উঠে সংসারের কাজ হয়, খুব বাজে অভ্যাস। তারপর ঘর দোর ঝাড় দিয়ে, সেটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ঘর দোর ঝাড় দিলাম, দিয়ে দেখো কত কিছু কাজ করেছি, চলো দেখাই ব্যাক ক্যামেরায়। এই দেখো, এগুলো কাঁচা ধোয়া হয়েছে আপাতত, উঠোন ফুঠোন ঝাড় দিয়ে ধোয়া হয়েছে, ঠিক আছে। দেখো এখনো কিছুটা বাকি আছে, যে ওইগুলো উজালা দেবো। যে দুই মগ জল রেখেছি, ফ্রেশ জল, ট্যাঙ্কির আয়রন মুক্ত জল, আর ওই সাদাগুলোই উজালা দেবো। আর এখানে যে বাসি কাপড় একবার ধোয়া হয়েছে, আর একবার সার্ফে ধোবো। এই কটা কেচেছি আর এই ধুয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, ওই জন্য এই যে সকালে আর একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে রসুন, রসুন কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো রসুন কিনেছি। জানি না ঠকে গেছি কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠিকঠাক আছে কিনা। এই হলো ব্যাপার। উফ, এত ক্লান্ত হওয়ার একটাই কারণ, প্রচণ্ড গরম। উঠোনটা বেশি বেলা করে ঝাড় দিলে না রোদ্দুর উঠে যায়, আর বেলায় উঠোন ঝাড় দিলে কেমন লাগে। উঠোন ঝাড় দিতে গিয়ে কাচতে নেমেছি, নেমে এত দেরি হয়ে গেল, এখনো পর্যন্ত চা বেটে পড়েনি। তো চলেই আসতাম, উঠোন ঝাড় দিয়ে ঘরে উঠে আসলে কি হতো, ওই কলপাটটায় রোদ হয়ে যেত, কলপারে রোদ হয়ে গেলে কাচাকুচি কষ্ট। এখন ওই উজালা দেবো কটা, আর একটা জামা আছে কেচে দেবো, ব্যাস, তাহলে বাইরের কাজ শেষ। এবার ঘরে কাজ। রাত্রিরে খাওয়া বাসন আছে, কালকে রাত্রে আর ভিডিও শেষ করে করা হয়নি, জানি না ভিডিওটা কি হচ্ছে বলো তো, ভিডিওটা কোথাও একটা সমস্যা আছে। সিঞ্জিনীর কান্নাকাটি দেখাচ্ছি বলেই হোক, যে কারণেই হোক, ভিডিওটা কালকে আপলোড করে পুরো রেডি করেছিলাম, থাম্বনেল আর টাইটেলটা বাকি ছিল, যখন ছাড়বো রাত্রিবেলা সাড়ে সাতটার দিকে দেখছি ভিডিও ইয়ে করে দিয়েছে, পুরো কমিউনিটি গাইডের বাইরে, কপিরাইট, সেই লাল লাল ইয়ে চলে এসছে, মনিটাইজেশন, অনেক সমস্যা হয়ে গেছে। লাল দেখেই আমার ভয় হয়ে গেছে, ওরে বাবারে এই ভিডিও তো দেওয়া যাবে না, তাড়াতাড়ি করে ডিলিট করে দিয়েছি। তা দেখি আজকে আবার বাচ্চা দিয়ে করেছি, দেওয়া যাবে কিনা দেখা যাক, যদি দেওয়া যায় ওইটা আগে দিয়ে দেবো, তারপরে এই ভিডিওটা যাবে। এই হলো ব্যাপার। চলো সকাল সকাল বক বক করে অনেকটা সময় নষ্ট করলাম, কাজে হাত দিই, এখনো গ্যাসটা মুছবো, তারপরে চা বসাবো।
চলো বন্ধুরা, অনেক দিন পর নিজের ঘরে, মানে তিনটে দিন, দুটো না তিনটে দিন, তাই মনে হচ্ছে অনেক দিন আমার কাছে। মাথার চুলের অবস্থা দেখো, আর পাচ্ছি না গো গরমে এসব। তো এই যে মুড়ি, এই যে মুড়ি আর এই যে চা। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। ওকে চলো চাটা খেয়ে নি অফ ক্যামেরায়, খুব কথা বলি, বক বক। টাটা। শুধু ফ্যান চালালে হবে না, বেশি চালাতে হবে, মরে যাবো না হলে। বাবা দাঁড়াও লাইট জ্বালাই। হঠাৎ করে গেছিলাম হচ্ছে বাজারে, বাজার না গেলে হতো না বুঝলে। কোথায় তোমাদের দেখাই রাখি, আগে আমি ঠান্ডা হই, দাঁড়াও আগে আমি বসে ঠান্ডা হয়ে নি গো। এখানটা এসির হাওয়াটা পড়বে, ওরে কষ্ট, এই জন্য আমি বাজার হাট করা বন্ধ করে দিয়েছি। দেখো মুখের কি অবস্থা আমার, বাপরে। দেখো রাস্তায় বেরোলে কি হয় মাথাটা, এর চেয়ে মাথায় হেয়ার ব্যান্ড দেওয়া ভালো না বলো? মাথার অবস্থা দেখো কি হয়েছে, বাপরে বাপ। উফ, কাচাকুচি করে চা মুড়ি খেয়েছি খালি, একটু নুন চিনি জল খেলাম, চা মানে দুবার দুবার স্নান করেছি, মানে জল ঢেলেই যাচ্ছি গায়ে আজকে, কপালে দুঃখ আছে। যাই হোক, তোমাদের তো কবে থেকে বলছি কিছু কিছু জিনিস আনার দরকার, হঠাৎ করে গেছিলাম, আরও গেলাম হচ্ছে ওই টিকিটের জন্য, ওই যে যাকে পাঠাবো ওর টিকিটের জন্য গেছিলাম।
তো এখনও কাটতে পারিনি, আবার বিকেলে যেতে হবে। এখন এই পায়ে পায়েই যাবো হচ্ছে শেয়াদের বাড়ি। ভাতটা বসিয়ে দিয়ে যাই, নাহলে চালটা ভিজিয়ে দিয়ে যাই। শেয়াদের বাড়ি থেকে কাপড় জামা কাপড়গুলো দিয়ে আসি, নাহলে মুশকিল। তোমাদের পরে দেখাচ্ছি গিয়ে। আমার আজকের ভিডিওটা এডিট হবে না, তো ভিডিওটা বাতিল করে দিতে হবে। সিঞ্জিনীদের বাড়ির ভিডিও বাতিল করে দিতে হবে। আবার আপলোড করেছিলাম, আবার সেই ইয়ে দেখাচ্ছে, ওই কিছুতে মনিটাইজেশন নিচ্ছে না। কি আছে কি জানি ভিডিওটার মধ্যে, বুঝতে পারছি না। চলো পরে আসছি, কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম সেগুলো তোমাদের দেখানো দেখাবো, পরে আসছি। এই হচ্ছে আজকের বাজার, বুঝলে? এই হচ্ছে আজকের বাজার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি বাজার করলাম। যারা রানাঘাটে থাকো তারা নিশ্চয়ই চিনবে রথতলা। তো রানাঘাট রথতলা বাজার থেকে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। এই চাল, তেল, সার্ফের প্যাকেট এগুলো। কারণ এই চালটা দেখো পঞ্চান্ন টাকা করে। এইখানেও কিনেছিলাম পঞ্চান্ন টাকা করে চাল, কিন্তু ওটা ভাতে বাড়ছিল না, যেটা আগের বার নিয়ে আসলাম। আর এই চালটা কিনে নিয়ে আসলাম পঞ্চান্ন টাকা করে রথতলার বাজার থেকে। এখানে পাঁচ কিলো চাল আছে। দেখো কিরম হচ্ছে, কি বাবা। আমি বললাম পুরোনো চাল নিলে কি হয় বলো তো, ভাতে বাড়ে পুরোনো চালটা। তো এখন এসি চলছে, দরজা বন্ধ, এসি চালিয়ে রেখেছি, নাহলে পাগল হয়ে যাচ্ছিলাম। রেস্ট নিয়ে তারপরে আসলাম তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে। আর হচ্ছে ওদিকে ভাত হয়ে গেছে, এখন এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করব, করে ভাত খাবো। এই গেল পাঁচ কিলো চাল। আর এই হচ্ছে আমার সেই চিনি। দেখো এত জায়গা ঘুরে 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 শেষ পর্যন্ত কম দামে চিনি আনলাম। তো দেখো দানাটা দেখো, একেবারে গুঁড়োও না আবার বড়ও না। এই চিনিটা পঁয়তাল্লিশ টাকা করে নিল, বুঝলে? এই এখানে দু কিলো চিনি আছে পঁয়তাল্লিশ টাকা করে। আর পাড়ার দোকানে ষাট টাকা কিলো চিনি। মলে গেলাম তিপ্পান্ন টাকা করে চিনি, আর আমি আনলাম পঁয়তাল্লিশ টাকা করে চিনি। এবার তোমরাই বলো, তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখো কি এনেছি আমি, ওরে বাবা, বিস্কুট প্রেমী আমি না, তার জন্য দেখো কোটো ধরে নিয়ে চলে এসেছি বিস্কুটের। এই বিস্কুটটা হচ্ছে দেড়শো টাকায় এতগুলো বিস্কুট, তার সঙ্গে কোটোটা ফ্রি।
ভালো করেছি না বলো? একটা মাত্র বিস্কুট ছিল না আমার ঘরে। আমি বিস্কুট খেতে এত ভালোবাসি, অথচ আমার ঘরে বিস্কুট ছিল না। তার জন্য একদম কৌটো ধরে এই বিস্কুটটা নিয়ে এসেছি, দেড়শো টাকা। আর হচ্ছে পাইকারি দোকান থেকে এনেছি। আর এই এই একটা নিয়েছি টোস্ট ব্রিটানিয়া, ব্রিটানিয়া সবসময়। আর হচ্ছে এই একটা হচ্ছে সর্ষের তেল, এটা হচ্ছে স্যালোনি কোম্পানির সর্ষের তেল, অবশ্যই ভালো, জানোই তো তোমরা। আর এটা হচ্ছে সাদা তেল, ডক্টর চয়েস, ঠিক আছে। আর এই দেখো, এটা না হলে তো চলবেই না সংসার, এটারও প্রয়োজন। এই হচ্ছে সার্ফ এক্সেল, পাঁচশো সার্ফ এক্সেল, এটা কত নিয়েছে, ষাট টাকা না কত বললো। এই হচ্ছে সার্ফ এক্সেল। আর এই হচ্ছে মাথার তেল, এইটাই সব থেকে ভালো জানো তো, মাথার তেল অ্যাকচুয়ালি এটাই সব থেকে ভালো। তো শাড়িমার শাড়িমার নারকেলের তেল মাথায় দেওয়ার জন্য, এখন গরমের দিন মাথায় তেল না দিয়ে থাকতে পারি না। আর এই যে কাঁচকলা চারটে কুড়ি টাকা, ওরে বাবা, তিনটে তিনটে করছিল, দিয়ে চলে আসছি দেখে আবার বললো ঠিক আছে চারটে, চারটে কাঁচকলা কুড়ি টাকা, কিচ্ছু না গো পয়সা বাজারে গেলে। তো চলো এগুলো এখানে এইভাবেই থাক, আমি ড্রেসটা চেঞ্জ করে আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই তারপরে সব গোছাবো, বাইরে জামা কাপড় আছে তুলতে হবে। চলো চলে গিয়ে আবার আসলাম, মনে ছিল না সেলাই করতে দিয়ে আসবো তো, তো ভাবলাম দেখিয়ে নিই তার আগে, সদ্য সদ্য না দেখালে পরে ভুলে যাব। তো এই নাইটিটা এসবি ফ্যামিলি চব্বিশ চল্লিশ আমাকে সোমা, সোমা কি টাইটেলটা মনে নেই তোমার, সোমা আমাকে পাঠিয়েছে, সেটা হচ্ছে মেয়ের মাধ্যমে, মেয়ের দোকান থেকে কিনেছে, কিনে বলছে এটা কাকিমাকে দিয়ে দিও আমার উপহার। Thank you Soma. মেয়ের চ্যানেলে এতক্ষণ হয়তো তোমরা দেখেই নিয়েছো, কিন্তু আমারও তো উচিত দেখানো, ওই জন্য আমিও একটু দেখিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুব ভালো, কাপড়টাও খুব নরম সফট, পরে আরাম পাবো। আর এই এই যে হাতা নেই বুঝলে তো, নাহলে পরেই দেখাতাম। এই হাতাটা লাগিয়ে নিয়ে আসি আগে, দেখো সরু হাতা, ভেতরে হাতা আছে। আজকেই সেলাই করতে দিয়ে আসবো সন্ধ্যাবেলা, আজকে একটু পরে সন্ধ্যাবেলা সেলাই করতে দিয়ে আসবো, দিয়ে তারপর পরবো, ঠিক আছে? তো thank you, তোমার গিফট আমার খুব পছন্দ হয়েছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আশীর্বাদ নিও কাকিমার। খুব খুশি হয়েছি গিফটটা পেয়ে, ঠিক আছে? এসবি ফ্যামিলি সোমা দো চব্বিশ চল্লিশ, খুব সুন্দর চ্যানেলের নাম রেখেছো তুমি। চব্বিশ চল্লিশটা কেন দিয়েছো? আমারও আছে এরকম মনে হয়, কি যেন আমার মনে হয় থার্টিন জিরো এইট না কত, মনে থাকে না নিজেরটা। আর তোমারটা এখন দেখে আসলাম, নাহলে কিন্তু মনে ছিল না। ভেবো না যে মনে আছে, বাবা কাকিমা এই যে মনে থাকে না থাকে না বলে, এই তো মনে আছে, এটা কিন্তু ভেবো না। এই আমি দেখে এসে তারপরে ভিডিওটা করলাম। আর এই জামাটা এক বছর হয়ে গেল, আমার ভীষণ ফেভারিট জামা, পরে খুব আরাম পাই আমি। এই জামাটা কে দিয়েছে আমাকে? সঞ্চয়িতা, সঞ্চয়িতা হাওড়া। খুব ভালো জামাটা, একদম ফিটিংস করে নিয়েছিলাম। চলো টাটা, এখন আর আসবো না, আবার পরে আসবো অনেকক্ষণ পর।
কলা গাছের ডালটা দেখো কেমন এদিকটায় ঝুলে পড়েছে, বুঝছো? ওই দেখো জানলার সঙ্গে একদম। আর এই দেখো এখানে ধূপকাঠি জ্বালিয়ে বাসন ধুচ্ছিলাম, এখন হচ্ছে ঘর মুছবো।
চল ফুচকা খাবো। রানু রানু এই যে এইটা,
এই চড়তে বেরিয়েছে সেই রাত, বাবা রাত দুটোর সময় বাইক
ও তো ফর্সা হলো কি করে? হরে কৃষ্ণ, এমা ফুল আলিটা নেই,
ওটাই ভালো বুঝলাম মাইমা, একদিন সাথে পৌঁছবো ওটাই, ওই দুদিন টেনশন নিয়ে লাভ নেই, আমার বিরক্ত লাগে ওই পায়খানা পিচ্ছা ওই ট্রেনের।
তোমরা কেউ এলে না আমাদের আমাদের ফুচকার দোকানে, তোমরা কেউ এলে না। এই যে ফুচকার দোকান আমাদের। আর এটা হচ্ছে কথা কথা আছে নাকি জানো? এখানে বাজার করতে আমি কিন্তু ভিডিও করে নিলাম। হ্যাঁ, কোনো আপত্তি নেই। দাঁড়াও, আমি আমি ব্যাক করলাম তখনই বুঝলাম। হ্যাঁ আসছি, দাঁড়া। দেখো একজনের সঙ্গে দেখা হয়েছে, বলছে এখানে ব্লগারের মাকে।
ওদের একদিন যাবো ওখানে।
এটা সোমনাথ, সোমনাথ চক্রবর্তী দাদার নাম। এটা কে? এটা আচ্ছা আচ্ছা, এখন এই বাইকে চলে যায়।
এটা বোন। ভালো আছেন তো?
হ্যাঁ মা ভালো আছি।
হ্যাঁ, না
এই যে গাংনাপুর থেকে আমাদের একজন দর্শক, আর এই যে সামনে ফুচকার গাড়ি। হবে দই ফুচকা খেলে হতো, তুমি তো চলেই যাচ্ছ, তুমি খাবি? হ্যাঁ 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 বলছিল, এই দই ফুচকা খায় আয়, হ্যাঁ তাহলে নিরামিষ তো।
গরম রসগোল্লা হবে আসুন খাবো এখানে, খাবো এখানে
হ্যাঁ কমলা ভোগ হবে নাকি বললো?
রসগোল্লা হবে না?
কত করে পিস? কার কার লোভ লাগছে বলো? লোভনীয় জিনিস একদম। এরপরে হবে দই ফুচকা। এটা তো দই ফুচকাই হচ্ছে না? দই ফুচকা হচ্ছে, দই ফুচকা লোভনীয় জিনিস। জল ফুচকার থেকে দই ফুচকা বেশি ভালো লাগে আমার। বাজারে আসবো আর ফুচকা খাবো না তাই হয়? আমি ভাবছি আমাদের দাঁড় করে রেখে তুমি অন্য খরিদ্দার দিচ্ছ, এইটা আমাদের জন্য। নে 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 নে, এই জন্যই এত যত্ন সহকারে বানালো। এ তো নিয়ে যেতে যেতে নরম হয়ে যাবে, নিয়ে
এইখানে খেতে খেতে হাঁটা মারা। হ্যাঁ খেয়ে নেবে।
চলো
মধ্যে ফেলবো, ভেতর বাইরে পড়ে যাবে।
বাইরে ফেলতে হতো।
জল আছে?
এই নাও।
এই যে জল। আরে না, বাহ দারুণ ব্যাপার। এটা আমাদের অনেক পুরনো অভ্যাস, স্টেশন দিয়ে বাড়ি যাওয়া। বাজারে কাজ সেরে ফুচকা খেতে খেতে স্টেশন দিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর এটা রানাঘাট লোকাল গেল নটা চল্লিশের।
ছ নম্বর প্ল্যাটফর্ম, এটা আমি নাম দিয়েছি প্রেমের স্টেশন।
হুম, প্রেমের প্ল্যাটফর্ম কেন এখানে প্রেম করে?
প্রেমের স্টেশন। হ্যাঁ, এখানে সব প্রেমিক প্রেমিকা সব বসে থাকে, প্রেমের স্টেশন। এটা তো আমাকে কেউ নাম দিলাম বললো প্রেমের স্টেশন।
না না, সন্ধ্যেবেলা হলে সব কি এটা বলিস না, বয়স্করাও বসে বসে থাকে,
হুম, তো বন্ধু বন্ধুর মধ্যে প্রেম হয় না?
বয়স্করাও। বাবা আগে ওপারে যাই তারপরে কথা। ওরে বাপরে, রাস্তা দিয়ে। হ্যাঁ আগে এই সোজা রাস্তাটা ধরি তারপরে। ওরে বাবারে, লাইন দিয়ে দিয়ে হাঁটতে পায়ে ব্যথা করছে। ওই দেখো একটা ইঞ্জিন, কতগুলো লাইন বলো এখানটায় আমাদের। আর একটু হাঁটলেই চাবি গেট। এই হচ্ছে রানাঘাট স্টেশন। এক্ষুনি একজনের সঙ্গে দেখা হয়েছিল, গাংনাপুরে বাড়ি। আহ, এম বাজার বন্ধ হয়ে গেছে। কটায় বন্ধ হয় এম বাজার? বন্ধ হয়ে গেছে এখন। শুভ রাত্রি বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে বারোটা। তো এই যে আজকের ভেজা জামা কাপড় শুকিয়ে গেছে, যা যা কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো এখানে আছে। সারাদিন তো অনেক পরিশ্রম গেল, এতক্ষণ এই যে লাইভ করছিলাম আর এইমাত্র টিভিটা চালালাম, আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম, আর ভিডিওটা হচ্ছে শেষ করতে আসলাম। সেটা হচ্ছে আজকে বিকেলে বেরিয়ে ফুচকা খেলাম, খাওয়ার পরে এই ফুচকা খেলাম বলছি, ফুচকা খাওয়ার আগে মিষ্টির দোকানে গেছিলাম। মিষ্টির দোকানে গিয়ে কি কিনেছি জানো? গরম গরম রসগোল্লা আমার ভীষণ প্রিয়। তো গরম গরম রসগোল্লা কিনে এই দেখো হটপটে রেখে দিয়েছি, যাতে মানে তখন রসগোল্লা খেতে গেলে না আমার লাইভটা দেরি হয়ে গেছিলো অলরেডি, ওই জন্য তাড়াতাড়ি করে লাইভে এসে গেছিলাম। আর হটপটের মধ্যে গরম রসগোল্লাটা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ওটাও গরম রসগোল্লাও প্রিয়, আবার তার সাথে সাথে এই মিষ্টিটাও প্রিয়। তোমরা কারা কারা ভালোবাসো বলো? আমি কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, মিষ্টি খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। তো একটা ছানা বড়াও নিয়ে এসেছি, নিজের আত্মাকে দেওয়া বলে কথা, আমি ওসব মানি না, মিষ্টি খেলে সুগার হয়, এই হয় সেই হয়। যাই হোক চলো এর আসল কথায় চলে আসি। আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে তোমরা তো দেখলেই এই ট্রাভেলসটা, ট্রাভেলই তো বলে নাকি এটাকে কি বলে, কি পিউ ট্রাভেলস লেখা ছিল না ওখানটায়, এটা পিউ ট্রাভেলস না, এটা আর একটা অন্য ট্রাভেলস। এটা হচ্ছে আমাদের কামারপাড়ার মোড়ের মুখে।
তো চলো সামনে ক্যামেরায় আসলাম একটু। আজকে ওই যেখানে যাওয়ার কথা ছিল, মানে মুম্বাইতে, যেখানে বলছি কেন, মুম্বাইতে যে যাওয়ার সাজেশনটা তোমাদের কাছে চেয়েছিলাম সেটা তোমরা সবাই বারণ করেছো। আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে এসে স্পেশাল কমেন্ট করেছে যে মা তুমি যেও না, তুমি গেলে কষ্ট হয়ে যাবে, তোমার শরীরে নিতে পারবে না। তো কথাটা সত্যিই তাই। আমি এই যে সিঞ্জিনীদের বাড়িতে গেছিলাম, আমি নিতে পারি না। দেখো দীর্ঘ তিন চার মাস ধরে আমি ঘরে বসে আছি, তো ঘরে আছি, এখন আর বেরোলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো সত্যি আমি আর মানে ধকল নিতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা আমার। তো যাই হোক, আমি যাচ্ছি না। ওদের জন্য আজকে টিকিট কাটতে গেছিলাম, এখানটায় টিকিট কাটার চেষ্টা চলছে, সব জেনে খোঁজ খবর নেওয়া হলো আর কি, মানে কোন টিকিট কোন ট্রেনের কত দাম কি বৃত্তান্ত, সেই সব খোঁজ খবর করার জন্য এই ট্রাভেলস ইয়েটাই গেছিলাম, ট্রাভেল এজেন্সির কাছে। তো দেখা যাক কবে ওরা দুজনই যাবে, আমি যাব না, ওরা দুজনেই যাবে। আমি ভালো করে ঠিকানা লিখে নেব, একটা কাগজে ঠিকানা লিখে নেব, নিয়ে তারপর ওদেরকে এক কপি দিয়ে দেবো জেরক্স করে, আর এক কপি আমার কাছে রাখবো, বুঝলে? আর ফোনের মাধ্যমে ওদেরকে বলে দেবো যে এইখানে নামবি, এইখানে থেকে এই বাসে উঠবি, এইগুলো আর কি। তো চলো অনেক বকে নিলাম। আজ দুপুরবেলা একটা দুটো জিনিস তোমাদের মিস করে গেছি দেখাতে, সেটা হচ্ছে ইলেকট্রল পাউডার এনেছি দু প্যাকেট, আর ও টু ট্যাবলেট এনেছি। মেথারজিন মেট্রোজিল খাই, আজকে দোকানদারকে জিজ্ঞাসা করলাম, আমাদের রানাঘাটে বহু পুরনো দোকান, ওই জিআরপি গেটের সামনে, তো বললো যে এই ওষুধটা ভালো, ও মেট্রোজিলের থেকে ও টুটা বেশি ভালো। বললাম ঠিক আছে তাহলে ও টুই দাও। তো এই দুটো জিনিস তোমাদেরকে দেখাতে মিস করে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভালোবেসে এইভাবে এই কাকিমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিন একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।